গতকালই জাতিসংঘ বাংলাদেশ নিয়ে এক বিশেষ প্রতিবেদন জারি করেছে এবং এই প্রতিবেদন জারি হতেই ইউনূস সরকারের বিরুদ্ধে সমালোচনার ঝড় শুরু হয়ে গেছে। দেখুন, এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম তাদের শিরোনামে রেখেছে, অন্তর্বর্তী সরকারের তথ্যে ভুল, বাংলাদেশকে সাহায্যের বিষয়ে কি বলল জাতিসংঘ। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, প্রথমে আপনার স্ক্রিনের দিকে ফলো করুন। ফার্স্টেই দেখুন বলা হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জনমানুষের বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, জাতিসংঘের বয়ান আসতেই সমালোচনার শিকার বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সেকেন্ড প্যারায় দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্প সমগ্র বিশ্বে আর্থিক সাহায্য বন্ধ করেছিল, তবে বাংলাদেশের ক্ষেত্রে এই সাহায্য নাকি বন্ধ করা হয়নি। কিছুদিন আগে এই বয়ানগুলো দিচ্ছেন ইউনূসের উপদেষ্টারা, সেটাই কিন্তু বলা হচ্ছে। এমনটাই দাবি করেছিলেন ইউনূসের বাংলাদেশের বর্তমান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর। এক্ষেত্রে তার দাবি ছিল বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য আগের মতোই নাকি সাহায্য পাঠাবে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প, সেই বিষয়টাই তিনি দাবি করেছিলেন এক্ষেত্রে। তবে শুধুমাত্র তিনি নন, উপপ্রেস সচিব জাহাঙ্গীর, অপূর্ব জাহাঙ্গীর নন, এরই সাথে কিন্তু রয়েছে আমাদের মুখ্য প্রেস সচিব শফিকুল আলম, যিনি 21-এর বইমেলা ডাস্টবিনের সাথে শেখ হাসিনা একটি বিতর্কিত ছবি পোস্ট করেন এবং পরের দিনেই কিন্তু সেই ছবিটা আবার ডিলিট করে দেন। সেই ব্যক্তি, সেই শফিকুল আলম অর্থাৎ মুখ্য প্রেস সচিব, তিনিও বলেছিলেন যে রোহিঙ্গাদের জন্য অর্থ সাহায্য বন্ধ করছে না আমেরিকা। এর জন্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নব্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নাকি ধন্যবাদও জানিয়েছিলেন। দেখুন, এই বিষয়টাই বলা হচ্ছে। এক্ষেত্রে বলা হচ্ছে কিন্তু এবার জাতিসংঘের তরফ থেকে যে বয়ান সামনে আসছে তাতেই বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের মিথ্যা প্রচার সর্বসমক্ষে চলে এলো। এই যে দেখুন জাতিসংঘের এই বয়ান, গতকাল এই খবরটি প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে অবশ্যই আপনাদের বলবো, আপনারাও কিন্তু এই বিষয়টা দেখে নিতে পারেন জাতিসংঘের অফিসিয়াল নিউজ পোর্টালে। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, গতকাল অর্থাৎ 4 ফেব্রুয়ারি 2025 জাতিসংঘ তাদের official news portal UN news, এটা আপনারা নোট করে রাখতে পারেন। আপনারা এখানে গিয়ে এই প্রতিবেদনটা নিজেরাও দেখে নিতে পারেন, সমস্ত পুরো ডিটেলে প্রতিবেদনটি। দেখুন, এক্ষেত্রে বলা হচ্ছে, আর এই প্রতিবেদনটি দেখে বিশ্বের বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা ইউনূস সরকারের কড়া সমালোচনা শুরু করে দিয়েছে। জাতিসংঘ গতকাল তাদের অফিসিয়াল নিউজ পোর্টালে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ইউনূস সরকারকে কখন মানে কোনোভাবেই সাহায্য করছে না আমেরিকা। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার বিভিন্ন আধিকারিক, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন আধিকারিকেরা বিভিন্ন সময় আমেরিকার সাহায্য অব্যাহত রয়েছে এই প্রসঙ্গে এই দাবিটি তুলে কিন্তু বিভিন্ন প্রেস ব্রিফিং করছিলেন। সুতরাং সেই প্রেস ব্রিফিংয়ের দাবি কিন্তু পুরোপুরি খারিজ করে দিল জাতিসংঘের এই প্রতিবেদনটি। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের দাবি ছিল জাতিসংঘ নাকি রোহিঙ্গাদের সাহায্য বন্ধ করেনি। দেখুন, জাতিসংঘ নিজেই বলছেন যার হাত দিয়ে এই অর্থগুলো আসে সে নিজেই বলছে মার্কিন যুক্তরাষ্ট্র এই সাহায্যগুলো বন্ধ করে দিয়েছে। দেখুন, আরো ডিটেল আপনাদের বলছি। এক্ষেত্রে জাতিসংঘ দাবি করছে রোহিঙ্গা সহ বাংলাদেশের সাধারণ নাগরিকরাও কিন্তু আমেরিকার অর্থবন্ধের সমস্যায় পড়েছে। এক্ষেত্রে দেখুন পরিসংখ্যানটা আপনারা দেখুন, জাতিসংঘের ওয়েবসাইটে রয়েছে। সেক্ষেত্রে দেখুন 6 লক্ষ মানুষ, এক্ষেত্রে মূলত মহিলা এবং শিশুদের কথাও কিন্তু বলা হচ্ছে, তারা কিন্তু অসুবিধার মধ্যে রয়েছে। জেনেভা থেকে জাতিসংঘের এই বয়ানটি জারি করেছিলেন পিও স্মিথ। এই যে ব্যক্তি আপনারা দেখতে পাচ্ছেন জাতিসংঘের অফিসিয়াল নিউজ পোর্টাল অর্থাৎ ইউএন নিউজে এই যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি কিন্তু এই অফিসিয়াল বয়ানটি জারি করছেন। আপনাদের জানিয়ে দিই, ইনি হলেন regional director রিজনাল ডিরেক্টর জেনারেল, সেটা হচ্ছে সাউথ এশিয়ার রিজনাল ডিরেক্টর জেনারেল জাতিসংঘের, তিনি কিন্তু এই বয়ানটি জারি করেছেন। এর হাত দিয়েই কিন্তু বাংলাদেশে অর্থ আসে। তিনি কিন্তু নিজেই বলছেন যে জাতিসংঘ বর্তমানে ইউএন এইডের যে টাকা সেটা কিন্তু বাংলাদেশকে দিচ্ছে না। বাংলাদেশ সহ কিন্তু এটির সাথে তিনি আরও দুটো দেশের কথা বলছেন, আফগানিস্তান এবং বাংলাদেশের বর্তমানে ইউনূস সরকারের প্রিয় পাকিস্তান, যারা বাংলাদেশকে বর্তমানে উত্তপ্ত করছে, সেই পাকিস্তানকেও আমেরিকার টাকা দিচ্ছে না জাতিসংঘ। এক্ষেত্রে দেখুন আরও বিষয়টা জারি করা হচ্ছে, বলা হচ্ছে জাতিসংঘের এই বয়ানের পরে ইউনূস সরকারের আধিকারিকদের বিরুদ্ধে সরব হয়েছেন বিশ্লেষকরা। এক্ষেত্রে এইসব বিশ্লেষকরা দাবি করছেন সরকারের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হওয়ার পরেও কিভাবে তথ্য প্রমাণ ছাড়া ইউনূস সরকারের আধিকারিকরা সর্বসমক্ষে প্রেস ব্রিফিং করছে, এটা যেন বাংলাদেশের মানুষকে বোকা বানানোর কারসাজি। যেখানে জাতিসংঘ নিজে দাবি করছে আমেরিকা রোহিঙ্গা সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশকে আর্থিক সাহায্য পুরোপুরি বন্ধ করে দিয়েছে। প্রেস সচিব শফিকুল আলম কিভাবে বলতে পারেন আমেরিকা রোহিঙ্গাদের সাহায্য বন্ধ করেনি? এক্ষেত্রে দেখুন আরও বলা হচ্ছে জাতিসংঘের থেকেও কি বেশি তথ্যের অধিকারী মোহাম্মদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই শফিকুল আলম, সেই প্রশ্নটা কিন্তু করা হচ্ছে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশে ইউএসএইড বা বেশিরভাগ আমেরিকার তরফ থেকে বেশিরভাগ পাঠানো সাহায্য টাকা ইউনাইটেড নেশন বা জাতিসংঘের পক্ষ থেকে আসে। সেক্ষেত্রে দেখুন এই বিষয়টা বলা হচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশকে আমেরিকার তরফ থেকে বেশিরভাগ সাহায্য আসে জাতিসংঘের হাত দিয়েই। সেক্ষেত্রে জাতিসংঘের ইউনাইটেড নেশনস, এক্ষেত্রে জাতিসংঘের United Nations population fund গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের হাত দিয়েই রোহিঙ্গা শরণার্থী সহ বিভিন্ন ক্ষেত্রে মার্কিন সাহায্য বাংলাদেশে পৌঁছায়। তবে গতকাল জাতিসংঘ স্পষ্টভাবে জানিয়ে দিল বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানকে মার্কিন সাহায্য বর্তমানে স্থগিত রাখছে, বন্ধ রাখছে জাতিসংঘ। সুতরাং দেখুন ইউনাইটেড নেশন ওয়েবসাইট, ইউনাইটেড নেশনের অফিসিয়াল নিউজ পোর্টালে কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছে। সুতরাং এই সরকার যেন পরিকল্পনা মাফিক একেবারে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে। এক্ষেত্রে দেখুন মানুষ বোকাও হচ্ছেন। জাতিসংঘ যাদের হাত দিয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের আমেরিকার অর্থ বাংলাদেশে পৌঁছায়, তারা নিজেরাই বলছে যে বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো রকম সাহায্য করেনি। ইভেন রোহিঙ্গাদের উল্লেখ করে, নাম উল্লেখ করে আপনারা দেখতে পাচ্ছেন রোহিঙ্গাদের যে সাহায্য, সেই সাহায্য কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ইউএসএইড কিন্তু পুরোপুরি বন্ধ করে দিয়েছে। সেক্ষেত্রে কিভাবে এই ইউনূস সরকারের উপদেষ্টারা, প্রেস সচিব, মুখ্য প্রেস সচিব, ইভেন বাংলাদেশের যে বিদেশ উপদেষ্টা তৌফিক হাসান, তিনিও একটা কনফারেন্সে এই কথাটি বলেছিলেন যে রোহিঙ্গাদের সাহায্য দেওয়া হবে। সুতরাং এক্ষেত্রে দেখুন একেবারে মিথ্যা বিভ্রান্তিকর তথ্য দিয়ে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে এই অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আধিকারিকরা। দেখুন জাতিসংঘ গতকাল নিজে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, অফিসিয়াল নিউজ পোর্টালে এই তথ্য কিন্তু জানিয়ে দিয়েছে। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।